আপনারা দেখছেন নির্ভীক বাংলা নিউজ। এই মুহূর্তে রয়েছে সাগরদিঘি এসএন স্কুল ময়দানে। আর এসএন স্কুল ময়দানে যেমন টাইম দেওয়া ছিল, সাগরদিঘি প্রতিবাদ মিছিল সম্পন্ন হচ্ছে রাজ্যের বিভিন্ন ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে, মূলত আরজিকর ঘটনার প্রতিবাদে শুরু হয়েছে সাগরদিঘিতে প্রতিবাদ মিছিল এবং তারই র্যালি কিন্তু সম্পন্ন করার জন্য আপনারা দেখছেন প্রথমত প্রত্যেকটা মানুষ, সর্ব সর্বস্তরের মানুষ জমায়েত হয়েছে সাগরদিঘি এসএন হাই স্কুল মাঠে। সেই মাঠে কিন্তু জমায়েত হওয়ার পরেই তারা প্রতিবাদ মিছিল শুরু করবেন। দেখতে পাচ্ছি আমরা যে কিছু কিছু লোকজন তাদের মশাল, যে মশাল সন্ধ্যাবেলা যে মশাল মিছিল, সেই মশাল মিছিলও কিন্তু শুরু করবে। মশাল জ্বলছে, আমরা দেখতে পাচ্ছি সরাসরি নির্ভীক বাংলার পর্দায়। এই মুহূর্তে দেখছেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেক justice delayed is justice denied, we want justice, stop violence against women, এই সমস্ত প্ল্যাকার্ড হাতে কিন্তু মহিলারা দাঁড়িয়ে আছে। এবং দেখার বিষয় এইটা যে সাগরদিঘি এলাকা জুড়ে যে আন্দোলন প্রোটেস্ট শুরু হয়েছে, বিশেষ করে মহিলাদের কিন্তু উদ্যোগ একেবারে বিপুল রয়েছে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলা নিউজে। নির্ভীক বাংলা নিউজ আপনাদের প্রত্যেকটা প্রত্যেকজন দেখাচ্ছি। সাগরদিঘিতে শুরু হয়েছে শুরু হচ্ছে প্রতিবাদ মিছিল। অংশগ্রহণে বিশিষ্ট সমাজসেবীরা রয়েছে, বিশিষ্ট রাজনৈতিক নেতৃত্ব থাকলেও একেবারে অরাজনৈতিকভাবে এই সংগঠন বা এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, যেটা সাগরদিঘির বুকে বিরল দৃষ্টিতে দেখছি। আমরা দেখানোর চেষ্টা করছি। পিছনে মাইক রয়েছে, পিছনে we want, এবং প্রত্যেকটা মিছিলের যে আমরা দেখতে পাচ্ছি নার্স নার্সদের না শুরু হলো মিছিল, প্রতিবাদ মিছিল শুরু হলো। এই মুহূর্তে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে সাগরদিঘি এলাকা জুড়ে এবং দেখতে পাচ্ছি এই মিছিল এগিয়ে রয়েছে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলা নিউজে সাগরদিঘিতে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব প্রথম দিকটা। একেবারে সাগরদিঘি থানাতে দেখতে পাচ্ছেন, সাগরদিঘি থানা জুড়ে এলাকা জুড়ে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং এই প্রতিবাদে অনেক মানুষ অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছি আমরা মিছিল চলে যাওয়ার পরে সাগরদিঘি এসেন ময়দানের মাঠে কিন্তু এখনো মিছিলের প্রান্তভাগ শেষ হয়নি, সেই প্রান্তভাগ এখানে রয়েছে এবং শুরু ভাগ এই এই দিকটা রয়েছে। আমরা পুরো মিছিলটা একবার ঘুরে দেখানোর চেষ্টা করাবো। প্রত্যেকজনে কিন্তু উপস্থিত রয়েছে, বিশেষ করে মহিলারা উপস্থিত রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক মিছিলের প্রত্যেকটা প্রথম থেকে শুরু করে প্রান্তবিন্দু আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ স্বাধীন আমরা নই, বাঁচতে চাইছি বিচার কই। We want justice, দালালি না রাজপথে, রাজপথ রাজপথ। Justice delayed is justice dine denied. We are living in republic, not rape public. Stop violence against women. We want justice. বিচার যদি না পাই বোন বাড়বে যেন এ গর্জন। We can we can not to নিজের বোনের জন্য সিংহ হতে পারলে অন্যের বোনের। একদম দেখতে পাচ্ছেন প্ল্যাকার্ড হাতে প্রত্যেক মহিলা, বিশেষ করে এই মিছিলে মহিলার অংশগ্রহণ, মেয়েদের অংশগ্রহণ নজর কাড়ল সাগরদিঘিতে। সাগরদিঘিতে প্রথম প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মিছিল আরজি করের আরজিকর ঘটনার প্রতিবাদে।
আমরা তো আর সইব না, মুখ বুজে আর রইব না। আমরা তো আর সইব না, মুখ বুজে আর রইব না। মোদের বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। মোদের বোনের যন্ত্রণা মানছি না, মানবো না। মোদের বোনের যন্ত্রণা।
আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলার চিত্রে এই চিত্র, এই মিছিলের চিত্র সাগরদিঘিতে আপনারা দেখলেন। প্রথমে মহিলারা, প্রথমে মেয়েরা হাঁটলো, তার পরবর্তী কিন্তু একটা স্পেস, স্পেসের পরে ছেলেরা হাঁটছে। দেখে কিন্তু একেবারে অতি বিরল। এবং সাগরদিঘি থানা জুড়ে এই যে প্রতিবাদ মিছিল আওয়াজ হচ্ছে, এতে কিন্তু মানুষজন একেবারে we want justice, অর্থাৎ জাস্টিস না পাওয়া অবধি কিন্তু মাঠে থাকবে এবং বিরাট আন্দোলনের ডাক দেবে, এটা বোঝাই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি নির্ভীক বাংলায় মিছিলের শেষ প্রান্ত অবধি আমরা দেখাবো। এবং প্রথমে দেখালাম মহিলাদের মিছিল, এরপরে কিছু স্পেস রেখে ছেলেদের মিছিল। এটা কিন্তু একেবারে চোখে কাড়ার মতন, নজর কাড়ার মতন। Justice for RG Kar. আমরা দেখলাম কিছুক্ষণ আগে, প্রায় আমি ভিডিও চালিয়েছি মোটামুটিভাবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট আগে প্রথম ভাগ এবং শেষ প্রান্ত কিন্তু এখনো পর্যন্ত শেষ হচ্ছে না। দুটো ইতিমধ্যে মিছিলের দুটো মাইক আছে, তবুও কিন্তু মাইক কম মনে হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় মশাল মিছিল, বিভিন্ন মেম্বার এবং বিভিন্ন জন উপস্থিত রয়েছেন, গুণীজন দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়। নির্ভীক বাংলা ফেসবুক লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথম থেকে আমরা মিছিলটা দেখাচ্ছি এবং প্রথম পাঁচ মিনিট আগে মিছিলের প্রথম ভাগ শুরু হয়েছে, পাঁচ মিনিট পরেও কিন্তু মিছিল শেষ হচ্ছে না। আমরা আজকে আমরা দেখতে পাচ্ছি যে মিছিলে নেমেছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা রয়েছে। এখানে কেমন দেখাচ্ছে বিষয়টা?
খুব সুন্দর, খুব সুন্দর। মানুষ যেটা চাইছে তার জন্য আজকে সাগরদিঘিতে নেমেছে। ওই যে একটা স্লোগান we want justice, আমরাও সেটা বলছি। আজকে সাগরদিঘির মানুষ একদম জাতপাত নির্বিশেষে সকলেই সাগরদিঘিতে পায়ে পা মিলিয়েছে। আমরা সঠিক বিচার চাই।
মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর চালাকি, ধোকাবাজি, টাকাতে ওই ডাক্তারের দেহ কিনা, পরিবার কিনা, এটা চলবে না। সাগরদিঘি যারকে লোকাল লোকাল লোকারণ্য।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায় প্রথম ভাগ আমি কিন্তু দেখেছি মিছিলের পাঁচ মিনিট আগে, পাঁচ মিনিট শেষেও কিন্তু মিছিল শেষ হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি তার লাইনটা কত বড়, মিছিলের প্রতিবাদ কত বড় হতে চলেছে। সাগরদিঘি থানা জুড়ে একটি বিরল বিরল প্রকৃতির যে মিছিল, প্রতিবাদ মিছিল, সেই মিছিল আয়োজিত হচ্ছে। সরাসরি দেখছেন নির্ভীক বাংলার চিত্রে।